তো দেখুন বন্ধুরা, আজকের এই আমের আচারটা কতটা সুন্দর হয়েছে, তো একদম লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আর একটা দারুণ রেসিপি নিয়ে। আর এখন তো কাঁচা আমের সিজন, আর কাঁচা আম দিয়ে আজকে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানাবো। আর এইরকম আচার বানিয়ে তো আপনারা সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন। একবার আচারটা বানিয়ে আপনারা সারা বছরই খেতে পারবেন। আর এই আচারটা একটা স্পেশাল ভাজা মশলা দেবো, আর এই ভাজা মশলাটা দিলে তো আচারের স্বাদ কিন্তু বন্ধুরা অসাধারণ সুন্দর হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের আমি আমের আচারের জন্য এখানে 4 কেজি আমি কাঁচা আম নিয়েছি। তো প্রথমে আমি আমগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর আমের আচার করতে গেলে তো বন্ধুরা একটু কাঁচা দেখে আম নেবেন, তো যেন আমের গায়ে এরকম টিপলে তো যেন টিপ না বসে যায়, এইরকম একদম টাইট টাইট দেখে আম নিতে হবে, এতে করে কিন্তু আচারটা ভালো হবে। তো প্রথমে আমি আমগুলো খুব ভালোভাবে জল থেকে ধুয়ে নেব। আর একটা শুকনো কাপড় দিয়ে আমগুলো মুছে নিচ্ছি যেন আমের গায়ে কোনো রকম জল না থাকে। আর একইভাবে সবগুলো আম আমি ভালো করে ধুয়ে আর একদম শুকনো করে মুছে নেব। তো এই সবগুলো আম আমি পরিষ্কার করে ধুয়ে আর মুছে নিয়েছি। আর এবার আমি আমগুলো ভালো করে ছাড়িয়ে আর কেটে নেব। তো দেখুন আমের খোসা কিন্তু খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি কেটে নেব। আর দেখুন বন্ধুরা, আমটা কিন্তু ঠিক এইভাবে নিতে হবে। এই যে আমের আটির যে শক্ত, এটা কিন্তু অংশটা শক্ত হয়ে যাবে, তবেই কিন্তু আচারটা ভালো হবে। তো দেখুন আমগুলো কিন্তু আমি এইভাবে কেটে নিচ্ছি। তো আগের আমটা ছোট ছিল বলে আমি 4 ফালি করে নিয়েছি, এই আমটা কিন্তু সাইজে বড় আছে, তো সেই কারণে এই আমটা আমি এইভাবে মাঝখান থেকে একটা কেটে নিচ্ছি।
আর এটাকে আমি 3 টুকরো করে নেব। আর প্রত্যেকটা পিসের গায়ে যেন এইরকম শক্ত অংশ থাকে, তবেই কিন্তু আচারটা দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এইভাবে সমস্ত আমগুলো আমি কেটে নেব। তো দেখুন, সমস্ত আমগুলো আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর এবার আমি কেটে নিয়ে আমের মধ্যে দিয়ে দেব হলুদ। তো এখানে আমি 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন আমি সমস্ত আমের সঙ্গে এই হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, হলুদ গুঁড়োটা সমস্ত আমের সাথে কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এগুলোকে নিয়ে রোদ্দুরে দেবো। তো মোটামুটি 3 থেকে 4 ঘন্টা রোদ্দুরে দেবো, তারপরে আমি আচারটা বানাবো। তো এখন আমি এটা রোদ্দুরে দিতে চলে যাচ্ছি। তো আমি ছাদের উপরে একটা পেপার পেতে তার উপরে সমস্ত আমগুলো এইভাবে খেলিয়ে দিচ্ছি। আর এইভাবে খেলিয়ে দিলে তো প্রত্যেকটা আমের পিস কিন্তু খুব ভালোভাবে রোদ্দুর পাবে। তো এই আমগুলো মোটামুটি আমি 4 ঘন্টা রোদ্দুরে দিয়েছিলাম। তো রোদ্দুর থেকে এখন তুলে নিয়ে চলে এসেছি। তো দেখুন, আমটা কিন্তু আগের থেকে অনেকটা শুকনো হয়ে গিয়েছে। তো ভালোই রোদ্দুর ছিল, তো 4 ঘন্টা রোদ্দুরে দিলে তো এরকমই শুকনো হবে। তো এর থেকে বেশি শুকনো করলে হবে না, তাতে করে কিন্তু আমের আচারটা ভালো হবে না, আমগুলো শক্ত হয়ে যাবে। তো 3-4 ঘন্টা রোদ্দুরে দিলেই হবে। আর এখন আমি উনুনটা জেলে দেবো। তো প্রথমে আমি আচার তৈরির জন্য একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করে নেব। তো আচারের জন্য যে স্পেশাল মশলাটা আমি তৈরি করব, তো তার মধ্যে আমি নিয়েছি গোটা জিরে 2 চামচ, গোটা ধনে 2 চামচ, গোটা মৌরি 2 চামচ, নিয়েছি কয়েকটা গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ আর 6টা শুকনো লঙ্কা। তো প্রথমে আমি সমস্ত মশলাগুলো শুকনো কড়াতে ভেজে নেব। তো প্রথমে আমি দিয়ে দেবো লঙ্কা। লঙ্কা ভাজতে যে একটু একটু সময় লাগে, তো সেই জন্য লঙ্কাটা আগে দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। দেখুন, লঙ্কাগুলো কিন্তু আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এখন আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো সমস্ত মশলা কিন্তু আমি হালকা করে ভেজে নেব। তো দেখুন, মশলাগুলো তো আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এখন আমি নামিয়ে নেব।
আর আজকের আমি আমের আচারটা আখের গুড় দিয়ে করব, সেই জন্য এখানে নিয়েছি 1.5 কেজি আখের গুড়। তো গুড়টা প্রথমে আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর গুড়ের বক্সটার মধ্যে একটু জল দিয়ে আমি ধুয়ে আর জলটা দিয়ে দিচ্ছি, তবে খুব সামান্য, কিন্তু খুব বেশি জল আমি দিইনি। আর এবার আমি গুড়টাকে গলিয়ে নেব। আর এবারে বলি যে গুড়টাকে কেন আমি এইভাবে গলিয়ে নিচ্ছি। তো আখের গুড়ে তো প্রচুর কিন্তু ময়লা থাকে, আর আখের গুড়টা এইভাবে গলিয়ে আর ছেঁকে নিলে কিন্তু সমস্ত ময়লাগুলো বার হয়ে যাবে। তো আপনারা আচারটা চিনি দিয়ে বানাতে পারেন, তো গুড় দিয়ে বানাবেন আরো বেশি স্বাস্থ্যকর হবে। তো দেখুন গুড়টাকে কিন্তু গলিয়ে নিয়েছি, আর গুড়টা ফুটতেও শুরু করে দিয়েছে। আর এখন আমি গুড়টা নামিয়ে নেব। আর এখানে আমি একটা বড় ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এই গুড়ে তো কতটা ময়লা থাকে, কত ময়লা দেখেছেন তো? এইভাবে গুড়টা ছেঁকে নেবেন, দেখবেন একদম সম্পূর্ণ ফ্রেশ গুড়টা পেয়ে যাবেন। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তো মোটামুটি এখানে 2 চামচ সর্ষের তেল দিচ্ছি, তো খুব বেশি দেওয়ার দরকার নেই। আর ওই তেলের মধ্যে আমি 4টে শুকনো লঙ্কা এইভাবে একটু কেটে কেটে দিয়ে দেবো। তো লঙ্কাটা একটু লাল হয়ে গিয়েছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা একটু আমি লাল করে নিয়ে আর এবার আমি আম দিয়ে দেব। তো আমগুলো তেলের সাথে একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেব। তো আমগুলো আমি কিন্তু 5 মিনিট এইভাবে কড়াতে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো আখের গুড়।
আর দিয়ে দেব লবণ। তো প্রথমে আমি 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি, তারপরে চেক করে নিয়ে কম হয়তো পরে আবার দিয়ে দেবো। আর এখন আমি গুড়ের সাথে আমটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। তো আচ্ছা বন্ধুরা, এবার আপনাদের একটা কথা বলি। তো এখানে আমার 4 কিলো আম আছে, আর আমি নিয়েছি 1.5 কেজি আখের গুড়। আর আমটা কিন্তু খুব একটা টক নেই। আর এখানে আজকে আমি একটু tok jhal misti achar বানাবো, সেই জন্য আখের গুড়টা আমি একটু কম পরিমাণে দিলাম, 1.5 কেজি দিয়েছি। তো আপনারা যদি একটু মিষ্টি আচার পছন্দ করেন সেক্ষেত্রে গুড়টা কিন্তু 2 কিলো থেকে 2.5 কিলো করে দিতে পারেন, তাতে করে আচারটা কিন্তু একটু মিষ্টি হবে। তো আপনাদের আম বুঝে সেখানে গুড়টা ব্যবহার করবেন। আর আপনারা চিনি দিয়েও আচারটা বানাতে পারেন, আর চিনির ক্ষেত্রেও এই একই মাপ। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাতি লেবুর রস। তো এখানে আমি অর্ধেক পাতি লেবু নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো পাতি লেবুর রস দিলে তো আচারটা কিন্তু অনেক দিন ভালো থাকবে। তো আপনারা পাতি লেবুর পরিবর্তে এখানে ভিনিগারও ব্যবহার করতে পারেন। তো বেশি দেওয়ার দরকার নেই, এই অর্ধেক লেবু দিলেই কিন্তু হয়ে যাবে। আর এদিকে আমটা ততক্ষণ ফুটুক, আর এদিকে যে মশলাটা আমি ভেজে নিলাম, তো সেই মশলাটা এখন আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব। আর লঙ্কার বোঁটাগুলো আমি ছাড়িয়ে ফেলে দেব। তো দেখুন মশলাটা গুঁড়ো করে নিয়েছি, তবে কিন্তু খুব মিহি করে গুঁড়ো করে নি। তো আচারের মশলাটা একটু এরকম গোটা গোটা রাখবেন, দেখবেন আচারটা খেতে ভালো লাগবে। আর এখন আমি ভাজা মশলাটা ঢাকা দিয়ে রেখে দেব। আর এবার এদিকে আমি আচারটা নাড়াচাড়া করে দেব। তো এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। আর দেখুন গুড়টা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখেছেন তো বন্ধুরা, ঠিক এইরকমই ঘন হবে। তো এর বেশি আর ঘন করব না, কেননা এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘন হয়ে যাবে। আর এখন আমি দিয়ে দেব যে ভাজা মশলাটা গুঁড়ো করে নিলাম সেই মশলা। তো আমি 2 চামচ ভাজা মশলা দিয়ে দিচ্ছি।
আর ভাজা মশলার সাথে সব কিছু ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আজকের আমের আচারটা কত সুন্দর দেখতে হয়েছে, অসাধারণ সুন্দর লাগছে, কতটা দারুণ হয়েছে দেখুন, দেখেই কিন্তু আমার মুখে জল চলে আসছে, অসাধারণ সুন্দর হয়েছে। তো আজকের আমের আচার কিন্তু একদম রেডি। তো এখন আমি এটা নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আজকের এই আমের আচারটা কতটা সুন্দর হয়েছে, তো একদম লোভনীয় হয়েছে। তো এখন আমের আচারটা গরম আছে, তো ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি কাঁচের বোতলে রেখে দেবো। তো যে কোনো আচার তো বন্ধুরা আপনারা কাঁচের বোতলে রাখবেন, দেখবেন আচার অনেক দিন ভালো থাকবে। কাঁচ কিংবা মাটির কলসির মধ্যেও রাখলে আচার অনেক দিন ভালো থাকে। কাঁচা আমের সিজনে আপনারা আমার মতো করে বাড়িতে এইভাবে আমের আচার বানিয়ে রাখবেন আর সারা বছর কিন্তু খেতে পারবেন। আর বাড়িতে যদি আপনারা বানান কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।